বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিমাঞ্চলে তামিলনাড়ু এবং সংলগ্ন শ্রীলঙ্কা উপকূলের কাছে ফুঁসছে অতি গভীর নিম্নচাপ, যেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড় ফেইনজালে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা। নামটি দিয়েছে সৌদি আরব। প্রিয় দর্শক, এই ওয়েদার সিস্টেমটির প্রভাব কিন্তু সুদূর বাংলাতেও কিছুটা হলেও পড়ার সম্ভাবনা রয়েছে। এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে বাংলার বিভিন্ন এলাকাতে অসময়ে বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে, সেই সাথে তাপমাত্রাও বেড়ে যাওয়ার সম্ভাবনা। এর আগে বিগত বেশ কয়েকদিন ধরে কিন্তু ধাপ তাপমাত্রা ধাপে ধাপে নামতে নামতে এই মুহূর্তে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে মোটামুটি চোদ্দো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার অর্থাৎ ভোরের তাপমাত্রা ঘোরাফেরা করছে। দুপুরের তাপমাত্রা সেটাও কিন্তু কমতে কমতে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে এসেছে। আজ নভেম্বরের সাতাশ তারিখ বুধবার সাল দু হাজার চব্বিশ। আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে চলেছে। এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল নটা দশ পেরিয়েছে। আমরা প্রথমে একটু বাতাসের গুণগত মানের দিকে নজর রাখতে হচ্ছে। প্রতি বছরেই যখন শীতকাল আসছে এই এয়ার কোয়ালিটি ইন্ডেক্স নিয়ে কিন্তু আলোচনা করতে হচ্ছে। দীর্ঘদিন বৃষ্টি না থাকা, সেই সাথে বাতাসে অতিরিক্ত হারে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাওয়া এবং বিভিন্ন কারণে কিন্তু দূষণের মান অত্যন্ত খারাপ পর্যায়ে যাওয়া। আজকে ভারতীয় সময়ে সকাল নটা দশে কলকাতার রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটিতে সেখানে বাতাসের যে গুণগত মান সেটা অত্যন্ত খারাপ, সিভিয়ার, একেবারে মারাত্মক পর্যায়ে রয়েছে। সিম্বল দেখে সেটা আপনারা বুঝতেই পারছেন। এবং তিনশো নয় প্রতি মাইক্রন এবং প্রতি কিউবিক মিটারে রেকর্ড হচ্ছে। বুঝতেই পারছেন কলকাতার অবস্থা খুব খারাপ। শুধুমাত্র কলকাতা নয়, কলকাতা লাগোয়া হাওড়া, সেই সাথে হুগলি জেলার বিভিন্ন এলাকা যেরকম শ্রীরামপুর, বালি এবং পার্শ্ববর্তী যে জায়গাগুলো, চুঁচুড়া, এই সমস্ত এলাকাতেও কিন্তু বাতাসের গুণগত মান যথেষ্ট খারাপ। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও কিন্তু বাতাসের গুণগত মান যথেষ্ট খারাপ রয়েছে। তবে কলকাতা এবং কলকাতা শহর মহানগর সংলগ্ন যে এলাকাগুলো সেখানে সবথেকে অবস্থা খারাপ রয়েছে। আগামী দুই তিন দিনে বাতাসের গতিবেগ সামান্য হলেও বৃদ্ধির সম্ভাবনা, যেহেতু বঙ্গোপসাগরের শক্তিশালী ওয়েদার সিস্টেমটি চারিদিকে বাতাসকে নিজের দিকে টানতে থাকবে, তাই আশা করছি সামান্য হলেও সামান্য হলেও আগামী বাহাত্তর ঘন্টায় কিন্তু বাতাসের গুণগত মান একটু হলেও ভালো হওয়ার একটা হালকা ইঙ্গিত কিন্তু রয়েছে। তবে ভালো হওয়ার ইঙ্গিত থাকলেও কিন্তু যথেষ্ট আনহেলদি ক্যাটাগরিতেই থাকবে আগামী কয়েকটা দিনে বাতাসের গুণগত মান। যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে পরিস্থিতি অন্যরকম হবে। প্রিয় দর্শক, সর্বশেষ উপগ্রহ চিত্রে পাকিস্তানের উপরে কিছুটা কুয়াশা নজরে আসছে, রাজস্থানের উপরে এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে এখনো পর্যন্ত বেশ খানিকটা কুয়াশা নজরে আসছে। জম্মু কাশ্মীর, লাদাখের দিকে আকাশ পরিষ্কার, তবে প্রচুর পরিমাণে তুষারপাত এর আগে হয়েছে সেটা নজরে আসছে। নেপাল এবং ভুটান, সিকিমের উঁচু পার্বত্য এলাকা, অরুণাচলের উঁচু পার্বত্য এলাকাগুলোতে তুষারপাত হয়েছে সেটাও নজরে আসছে। এই মুহূর্তে উত্তরপ্রদেশ, বিহারের একেবারে উত্তরাঞ্চল এবং লাগোয়া কিছু জায়গাতে, উত্তর ঝাড়খণ্ড, উত্তর পশ্চিম ঝাড়খণ্ডে কিছু কিছু জায়গাতে এখনো পর্যন্ত বেশ খানিকটা কুয়াশা নজরে আসছে। আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রটা ভালো করে দেখি তাহলে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে আকাশ রয়েছে পরিষ্কার। মেঘালয় এবং লাগোয়া কিছু কিছু জায়গাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। আসামের বাকি বেশিরভাগ উত্তরাঞ্চলের জায়গাগুলোতে আকাশ মোটের উপর পরিষ্কার। এদিকে ভারতের ত্রিপুরা থেকে শুরু করে মণিপুর, মিজোরাম এবং পার্শ্ববর্তী এলাকাগুলোর দিকে আকাশ রয়েছে অংশত মেঘলা। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট পার্শ্ববর্তী কিছু জায়গা, অন্যদিকে বরিশাল ডিভিশনের বিভিন্ন জায়গা, ঢাকা ডিভিশনের দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গা, পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জায়গা, এখানেও কিন্তু আকাশ রয়েছে অংশত মেঘাচ্ছন্ন। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে যে জায়গাগুলো, দুই চব্বিশ পরগনা, হুগলি, কিছুটা নদিয়া, বিশেষ করে নদিয়া জেলার দক্ষিণ ভাগের বিভিন্ন জায়গা, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার একাংশ, এখানেও কিন্তু আকাশ অংশত মেঘলা রয়েছে। অন্যদিকে পূর্ব বর্ধমান থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, সেই সাথে বীরভূম, মুর্শিদাবাদ এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু জায়গাতে আকাশ মোটের উপর পরিষ্কার। ঝাড়খণ্ডের চাকুলিয়া এবং পার্শ্ববর্তী জায়গাগুলোতে অংশত মেঘাচ্ছন্ন আকাশ, অন্যদিকে ঝাড়খণ্ডের বাকি বেশিরভাগ জায়গাগুলোতে আকাশ মোটের উপর পরিষ্কার এই মুহূর্তে নজরে আসছে। এদিকে শ্রীলঙ্কার উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলের কাছাকাছি সমুদ্রের উপরে এখানে কিন্তু এই মুহূর্তে অতি গভীর নিম্নচাপটি অবস্থান করছে এবং এই ওয়েদার সিস্টেমটা চারিদিকে প্রচুর পরিমাণে মেঘের আনাগোনা কিন্তু রয়েছে এবং বিশেষ করে উত্তর দিক থেকে যে শুকনো ঠান্ডা হাওয়া নামছে আর অন্যদিকে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চল এবং থাইল্যান্ড উপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে, দুই বিপরীতধর্মী হাওয়া কিন্তু যেখানে মুখোমুখি হচ্ছে সেই এলাকাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে দেখা যাচ্ছে। এখনো পর্যন্ত যা পরিস্থিতি রয়েছে অ্যাকর্ডিং টু আইএমডি, অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তরের যে সিস্টেমটাকে নিয়ে যে ট্র্যাক তারা আন্দাজ করেছেন, তাতে দেখা যাচ্ছে যে ওয়েদার সিস্টেমটা এই মুহূর্তে একটা প্রায় সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড় ক্যাটাগরি চেহারা নিয়েছে এবং পঁয়ত্রিশ নটিক্যাল মাইল অর্থাৎ প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় এখানে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে এবং ওয়েদার সিস্টেমটা লাগাতার উত্তর এবং সামান্য কিছুটা উত্তর পশ্চিমে অর্থাৎ তামিলনাড়ুর চেন্নাই এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী শুক্রবার, আগামী পরশুদিন উনত্রিশ তারিখ নভেম্বরের এই দিন কিন্তু এটা চেন্নাই উপকূলের অনেকটা কাছে চলে যাওয়ার সম্ভাবনা এবং তখনও পর্যন্ত কিছু কিন্তু এই যে সাইক্লোনিক স্টর্ম ক্যাটাগরি অর্থাৎ ঘূর্ণিঝড় ক্যাটাগরি কিন্তু ধরে রাখবে বলেই মনে হচ্ছে। এক্ষেত্রে ওয়েদার সিস্টেমটার সম্ভাব্য গতিবিধি নিয়ে আমরা যদি আরও বেশ কিছু ওয়েদার মডেলের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে মার্কিন যে ওয়েদার মডেল রয়েছে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম, তাদেরও ইন্ডিকেশন মোটামুটি এরকমই রয়েছে যেটা অন্ধ্র এবং সংলগ্ন তামিলনাড়ু উপকূলের দিকে এগিয়ে যাবে এবং ধীরে ধীরে খানিকটা শক্তি সঞ্চয় করার সম্ভাবনা এবং নভেম্বরের আঠাশ তারিখ হতে হতে কিন্তু উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকার দিকেও মেঘ পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকার দিকেও মেঘ পৌঁছে যাওয়ার সম্ভাবনা। তবে এক্ষেত্রে জিএফএস এর যে ইঙ্গিত সেটা খানিকটা হলেও অন্যরকম হচ্ছে।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ওয়েদার সিস্টেমটা খানিকটা উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার একটা ইঙ্গিত রয়েছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার বিভিন্ন জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দিতে পারে ওয়েদার সিস্টেমটি, এরকম ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে নভেম্বরের উনতিরিশ তিরিশ তারিখে উপকূলবর্তী এই সমস্ত জায়গাগুলোতে ওয়েদার সিস্টেমটা বেশ ভালো রকমের প্রভাব ফেলতে পারে, এরকমই কিন্তু ইঙ্গিত রয়েছে। নভেম্বরের তিরিশ তারিখ হতে হতে কিন্তু এটা উত্তর বঙ্গোপসাগরের দিকে অনেকটা কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা এবং সেক্ষেত্রে সেই সময় ওয়েদার সিস্টেমটা একটা ঘূর্ণিঝড় ক্যাটাগরিতেই থাকবে বলে মনে হচ্ছে। ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোতে ওয়েদার সিস্টেমটা বৃষ্টি এবং হালকা ঝোড়ো হাওয়াও দিতে পারে, এরকম ইঙ্গিত কিন্তু রয়েছে। পরবর্তীতে ওয়েদার সিস্টেমটা আরও বেশ খানিকটা শক্তিশালী হয়ে বাংলাদেশের টেকনাফ এবং সংলগ্ন মায়ানমারের যে সিটওয়ে বন্দর রয়েছে সেদিকেই ধীরে ধীরে এগোনোর সম্ভাবনা। তবে যতক্ষণে এটা স্থলভাগের কাছাকাছি যাবে, পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিক থেকে নেমে আসা উত্তরে শুকনো হাওয়ার ধাক্কায় কিন্তু সিস্টেমটা লাগাতার দুর্বল হতে থাকবে। ডিসেম্বরের দুই তারিখে বাংলাদেশের টেকনাফ উপকূলে খুব কাছে চলে যাওয়ার সম্ভাবনা, তবে ততক্ষণে কিন্তু এটা লাগাতার দুর্বল হতে থাকবে এবং ধীরে ধীরে সমুদ্রের উপরেই বিলীন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু নজরে আসছে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু বেশ অন্যরকম একটা প্রেডিকশন কিন্তু আসছে আমরা যদি আইএমডির সাথে তুলনা করি। এক্ষেত্রে ইউএস নেভির যে ওয়েদার মডেল রয়েছে সেটা অনেকটাই আইএমডির মতো যাচ্ছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তামিলনাড়ু এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগোনোর সাথে সাথে কিন্তু পরবর্তীতে এটা ধীরে ধীরে উত্তর বঙ্গোপসাগরের দিকেও মেঘ পৌঁছে দিতে সক্ষম হবে নভেম্বরের উনতিরিশ বা আঠাশ তারিখ নাগাদ এবং ওড়িশার উপকূলবর্তী এলাকাগুলোর সাথে সাথে নভেম্বরের একেবারে শেষ দিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোতেও হালকা বৃষ্টি হতে পারে এবং ওয়েদার সিস্টেমটা কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূলে খুব কাছে পৌঁছে গিয়ে খানিকটা হলেও দুর্বল হওয়ার সম্ভাবনা। উপকূলবর্তী ওড়িশার অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে এবং সেক্ষেত্রে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সুন্দরবন এবং লাগোয়া পূর্ব মেদিনীপুরে কিছু কিছু জায়গা, ঝাড়খণ্ডের কিছু কিছু জায়গা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গাতেও কিন্তু হালকা বৃষ্টি দিতে পারে ডিসেম্বরের একেবারে প্রথম দিকে, এরকমই কিন্তু ইঙ্গিত রয়েছে। এবং ধীরে ধীরে কিন্তু ওয়েদার সিস্টেমটা অন্ধ্র উপকূলেই দুর্বল হয়ে যাওয়ার একটা ইঙ্গিত কিন্তু নজরে আসছে এবং অন্ধ্রপ্রদেশের উপরই ল্যান্ডফল হওয়ার সম্ভাবনাও কিন্তু নজরে আসছে। সেক্ষেত্রে এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ আগামীকাল সকাল পর্যন্ত সময়ের মধ্যে ওড়িশা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বেশিরভাগ জায়গা সর্বত্রই কিন্তু শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ওয়েদার সিস্টেমটার প্রভাব শুধুমাত্র মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকার উপরই সীমাবদ্ধ থাকবে বলে মনে হচ্ছে। কিন্তু এর পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আগামী কালকে সম্ভবত বেলার দিক থেকে তার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে এই ওয়েদার সিস্টেমটা উপকূলবর্তী ওড়িশার কিছু কিছু জায়গা, বিশেষ করে ভুবনেশ্বর, পুরী, পারাদ্বীপ, কটক এই সমস্ত জায়গাগুলো এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু জায়গা, সেই সাথে বাংলাদেশের বরিশাল ডিভিশনের সমুদ্র তীরবর্তী জায়গা যেরকম ভোলা, পটুয়াখালী, বরগুনা এই সমস্ত জেলার যে সমুদ্র তীরবর্তী জায়গাগুলো এবং সেই সাথে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা, যেরকম টেকনাফ থেকে শুরু করে চট্টগ্রাম বন্দর, মহেশখালী, কক্সবাজার, কুতুবদিয়া, সেই সাথে রাঙামাটি, চট্টগ্রাম বন্দরের পাশাপাশি হাতিয়া, সেন সেনবাগ, সন্দ্বীপ এই সমস্ত এলাকাগুলোতে আগামীকাল মোটামুটি বেলার দিক থেকে শুরু করে তার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোথাও কোথাও হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, এরকমই ইঙ্গিত কিন্তু রয়েছে। তবে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশার বাকি বেশিরভাগ জায়গা, বাংলাদেশের বাকি সমস্ত জায়গা, ত্রিপুরা সব এলাকা, আসামের বাকি সব এলাকা, এখানে সর্বত্রই কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার, কোথাও কোথাও অংশত মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজও নেই, আগামীকালও কোথাও থাকছে না। তবে এর পরবর্তীতে অর্থাৎ নভেম্বরের উনতিরিশ এবং তিরিশ তারিখে গিয়ে কিন্তু আবহাওয়াতে আরেকটু পরিবর্তন আসতে পারে। ওয়েদার সিস্টেমটা সুদূর দক্ষিণ ভারতের রাজ্যগুলোর উপকূলের দিকে থাকলেও তার প্রভাবে কিন্তু ওড়িশার একটা বড় এলাকা, বিশেষ করে উপকূলবর্তী ওড়িশার সমস্ত জায়গার সাথে সাথে ভিতরের দিকের কিছু এলাকা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জেলাগুলো, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গা, ঝাড়গ্রামের একাংশ, সেই সাথে দুই চব্বিশ পরগনা জেলা, পার্শ্ববর্তী কলকাতা এবং হাওড়া জেলার কিছু এলাকা, এই এলাকাগুলোতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, আবার কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি চোখে পড়তে পারে। কবে নাগাদ? না নভেম্বরের উনতিরিশ এবং তিরিশ তারিখ নাগাদ। বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলা, সেই সাথে বরিশাল ডিভিশনের সবকটি জেলা, বরিশাল, বরগুনা, পিরোজপুর, পটুয়াখালী, ঝালকাঠি, ভোলা ভোলা সেই সাথে সন্দ্বীপ, হাতিয়া এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু জায়গা, অন্যদিকে দক্ষিণ ত্রিপুরা কিছু কিছু জায়গা, ঢাকা ডিভিশনের দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গা, সেনবাগ, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি, চট্টগ্রাম বন্দর, মহেশখালী, কক্সবাজার, সেই সাথে টেকনাফ, অন্যদিকে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটির পাশাপাশি আরও বেশ কিছু জায়গা, দক্ষিণ ত্রিপুরার খোয়াই এবং দক্ষিণ ত্রিপুরা জেলা, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে নভেম্বরের উনতিরিশ এবং তিরিশ তারিখ নাগাদ। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আরও বেশ কিছু জেলা, হুগলি, সেই সাথে নদিয়া জেলার দক্ষিণ ভাগে রানাঘাট, চাকদহ, কল্যাণী, অন্যদিকে বাঁকুড়া জেলার দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গা, পূর্ব বর্ধমান জেলার দক্ষিণাঞ্চলের একাংশ, এই এলাকাগুলোতেও নভেম্বরের উনতিরিশ এবং তিরিশ তারিখ নাগাদ কোথাও কোথাও ছিটে ফোঁটা অর্থাৎ খুবই হালকা বৃষ্টির একটা হালকা সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত কম বা প্রায় নেই বললেই চলে। সেক্ষেত্রে ঝাড়খণ্ডের একেবারে দক্ষিণাঞ্চলে চাকুলিয়া, জামশেদপুর এই সমস্ত এলাকাগুলো এবং পার্শ্ববর্তী কিছু জায়গাতেও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সময় হতে পারে। বাকি ঝাড়খণ্ডের সমস্ত এলাকা, বিহারের সব এলাকা সর্বত্রই কিন্তু শুকনো আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সর্বত্রই প্রায় শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি।
বাংলাদেশের রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সেই সাথে সিলেট, অন্যদিকে ঢাকা ডিভিশনের উত্তরাঞ্চল, খুলনা ডিভিশনের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, ত্রিপুরা উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, সর্বত্রই কিন্তু ওয়েদার সিস্টেমটার প্রভাব সেভাবে না পড়ার সম্ভাবনাই বেশি, অর্থাৎ শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি বলে মনে হচ্ছে। আসামের সমস্ত এলাকাতেই প্রায় শুকনো আবহাওয়া থাকতে পারে, তবে শিলচর এবং পার্শ্ববর্তী এলাকার দিকে ছিটেফোঁটা বৃষ্টি এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে হতে পারে নভেম্বরের উনতিরিশ এবং তিরিশ তারিখ নাগাদ। সেক্ষেত্রে একটা বিষয় তো মোটামুটি বোঝাই গেল যে সম্ভাব্য ঘূর্ণিঝড় ফেইনজল হয়তো কোথাও বড় রকমের বিপদের আশঙ্কা হয়তোবা তৈরি করতে পারবে না, শুধুমাত্র তামিলনাড়ু, উত্তর শ্রীলঙ্কা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং তার সাথে ঝোড়ো হাওয়া থাকতে পারে। আর যদি উত্তর এবং উত্তর পূর্ব দিকেও বাঁক নেয় তাহলে উত্তর বঙ্গোপসাগরের কাছে এসে তা পরবর্তীতে দুর্বল হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে একটা সম্ভাবনা অনেকটাই বেশি যে উপকূলবর্তী জায়গাগুলোতে এটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দিতে পারে। তাও মোটামুটি ডিসেম্বরের দুই তারিখের মধ্যে ওয়েদার সিস্টেমটার সমস্ত কার্যকলাপ শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা। তাহলে এর পরবর্তীতে কি হতে পারে? ইতিমধ্যে যে তাপমাত্রা নেমেছে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, পার্শ্ববর্তী উত্তরবঙ্গ, অন্যদিকে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সর্বত্রই, সেটা আরও মোটামুটি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা জারি থাকবে। অর্থাৎ যেরকম তাপমাত্রা বিগত চব্বিশ ঘন্টায় ছিল এরকমই তাপমাত্রা আরও প্রায় আটচল্লিশ ঘন্টা থাকার সম্ভাবনা। তার পরবর্তীতে কিন্তু ধাপে ধাপে তাপমাত্রা বাড়বে উপকূলবর্তী জায়গাগুলোতে, যেহেতু এই এলাকাগুলোতে মেঘ ঢুকবে, তারই সাথে জলীয় বাষ্প এবং বঙ্গোপসাগরের দিক থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ট্রপোস্ফিয়ারে বিভিন্ন স্তরে ঢুকতে থাকবে। তো ডিসেম্বরের দুই বা তিন তারিখ পেরিয়ে যাওয়ার পর যেহেতু ওয়েদার সিস্টেমটা সম্পূর্ণরূপে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, সেই সময় পাহাড়ের দিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া কিন্তু আবারও বহাল তবিয়তে পূর্ব ভারতের দিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে ঢুকে পড়বে। তো ডিসেম্বরের চার তারিখ থেকে আবারও তাপমাত্রা নামতে শুরু করবে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী জায়গাগুলোতে। এর পরবর্তীতে এটা কিন্তু কন্টিনিউ থাকার সম্ভাবনা মোটামুটি ডিসেম্বরের আট বা নয় তারিখ অথবা দশ তারিখ পর্যন্ত, অর্থাৎ তাপমাত্রা নিম্নগতি, শীতের ছন্দ আরও বেশি করে উপলব্ধি করা যাবে, শীত আরও বেশি জাঁকিয়ে বসবে এই সময়টা থেকে, ডিসেম্বরের চার তারিখ থেকে শুরু করে মোটামুটি দশ তারিখের মধ্যে। কিন্তু এর পরবর্তীতে আবহাওয়াতে আবারও পরিবর্তন ধরা পড়তে পারে। মাঝে কয়েকটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে, সেটার ব্যাপারে আপনাদেরকে বলে দিই। আজ হচ্ছে নভেম্বরের সাতাশ তারিখ, নভেম্বরের তিরিশ তারিখ নাগাদ পাহাড়ের দিকে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এসে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন জায়গাতে তুষারপাত দেবে। পরবর্তীতে নেপাল, ভুটান, সিকিম, অরুণাচল হতে হতে তুষারপাত দিতে দিতে ওয়েদার সিস্টেমটা পূর্বের দিকে চলে যাবে এবং এর পরবর্তীতে ডিসেম্বরের তিন থেকে চার তারিখের মধ্যে পাহাড়ে শক্তিশালী আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে। এর পরবর্তীতে সাত থেকে দশই ডিসেম্বরের মধ্যে পাহাড়ের দিকে শক্তিশালী আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে।
এই ওয়েদার সিস্টেমটা যখন মোটামুটি দশ তারিখ নাগাদ, সাত থেকে দশ তারিখের মধ্যে পাহাড়ে প্রবেশ করবে এবং এর পরবর্তীতে আরও একটি ওয়েদার সিস্টেম এর মোটামুটি দুই বা তিন দিনের ব্যবধানে পাহাড়ে প্রবেশ করবে, সেই সময় কি হতে পারে, একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত উত্তর ভারত এবং সংলগ্ন এলাকার উপরে তৈরি হতে পারে। ফলে রাজস্থান এবং সংলগ্ন এলাকার দিকে যে বিপরীত ঘূর্ণাবর্ত বা অ্যান্টিসাইক্লোনটা রয়েছে সেটা ওড়িশা উপকূল এবং সংলগ্ন বঙ্গোপসাগরের দিকে সরে যাওয়ার সম্ভাবনা। তো এখান থেকে অ্যান্টি সরি ক্লকওয়াইজ যে বাতাস রোটেট করতে থাকবে সেটা কিন্তু এইভাবে পূর্ব ভারত এবং সংলগ্ন মধ্য ভারতের দিকে ঢুকতে থাকবে, অর্থাৎ আর্দ্রতাপূর্ণ হাওয়া বঙ্গোপসাগরের দিকে ঢুকতে থাকবে। অন্যদিকে সাধারণ ঘূর্ণাবর্তটি যেটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে তৈরি হবে তার টানে আরব সাগরের দিক থেকেও আর্দ্রতাপূর্ণ হাওয়া এইভাবে ঢুকতে থাকবে। ফলে দুই সাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া যেরকম ঢুকতে থাকবে, সেই সাথে পাহাড়ের দিক থেকে নেমে আসা ঠান্ডা হাওয়ার প্রভাবও থাকবে, সেই সাথে পশ্চিমী ঝঞ্ঝা এবং সাধারণ ঘূর্ণাবর্তটির প্রভাব থাকবে। তো এই বিপরীতধর্মী দুই ধরনের হাওয়া মুখোমুখি হবে মধ্য ভারত এবং সংলগ্ন পূর্ব ভারতের দিকে। ফলে মধ্য ভারত, পূর্ব ভারতের বিভিন্ন এলাকা, বিশেষ করে মহারাষ্ট্র থেকে শুরু করে মধ্যপ্রদেশ, সেই সাথে ছত্তিশগড়, অন্যদিকে ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গা, বিহার এবং পার্শ্ববর্তী কিছু জায়গা, এই এলাকাগুলোতে অসময়ে বৃষ্টির একটা আশঙ্কা তৈরি হচ্ছে ডিসেম্বরের মোটামুটি প্রায় মাঝামাঝি গিয়ে। সেক্ষেত্রে ডিসেম্বরের এগারো বা বারো তারিখ থেকে শুরু করে এই এলাকাগুলোতে অসময়ে বৃষ্টি নজরে আসতেও পারে এবং এরই সাথে কোথাও কোথাও শিলাবৃষ্টির আশঙ্কাও তৈরি হতে পারে। এই ওয়েদার সিস্টেমগুলোর প্রভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও কিন্তু ডিসেম্বরের মোটামুটি এগারো বা বারো তারিখ থেকে শুরু করে ষোলো তারিখের মধ্যে অসময় বৃষ্টির একটা আশঙ্কাও তৈরি হতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। প্রিয় দর্শক, যত সময় যাবে এই বিষয়গুলো নিয়ে আরও ক্ল্যারিটি আসবে, যেহেতু এখন অনেকটা দেরি রয়েছে, তাই আপনাদেরকে ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের সাথে সবসময় যোগাযোগ রাখতে অনুরোধ করব। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।